মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন তাদের আজকে একটি আলাদা টাইপের গরু দেখাবো। দর্শক, হয়তোবা আমার চ্যানেলে এর আগে এইরকম তলাবানের গরু দেখছেন কিনা, উলান পালানের, ঠিক আছে। তো দর্শক, আজ হচ্ছে শুক্রবার আর চলে আসছি হারুন ভাইয়ের শেডে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি শাহিওয়াল গরু দেখাবো, সর্বোচ্চ ভালো মানের। আজ হচ্ছে দশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ। মাশাআল্লাহ, গরুর বডি ফিটনেস প্লাস হলো উলান পালান কালার, মানে এইটাতে গরুটা আসলে নিখুঁত বলা যায়, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন, প্লাস হলো উলান পালান চারিদিক থেকে দেখেন। যারা মূলত মোটামুটি বারো চোদ্দো লিটার পনেরো লিটার এরকম টার্গেটের যারা শাহিওয়াল খুঁজতেছেন তারা কিন্তু এই গরুটা চয়েস করতে পারবেন। আবার এর মধ্যেও অনেকে আছে যারা ওই দুই লিটার তিন লিটারের গরু ফালে, তারা আবার আইডিয়া করবে শাহিওয়াল গরুর দুধ হয় না। তো যাই হোক, তাদের কিনতে হবে না। যারা অরিজিনালে শাহিওয়াল গরু চিনে বা যারা মনে করে যে হ্যাঁ শাহিওয়াল গরু দুধ দেয়, এর আগে একটা গরুর আমি বলছিলাম যে বারো লিটার দুধ হবে, ইনশাল্লাহ ওনারা পাচ্ছে, আমাদের এলাকাতে বিক্রি হয়েছে, তো দশ এগারো বারো এরকম পাচ্ছে। তো যাই হোক, যারা বিশ্বাস করবে বা আইডিয়া করতে পারবে শুধু তারাই কিনবে, বাকি যাদের আইডিয়া নাই প্লিজ তারা তারা এটা থেকে দূরে থাকবেন। তো যাই হোক, গরুটার বয়স এবং সব বিস্তারিত তথ্য দর্শক আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা আমাদের সাথে সহযোগিতার জন্য রয়েছে হারুন ভাই। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, গরু প্রশংসনীয়, আর আমার কাছে ভালো লাগছে, এক কথায় এক কথায় আমার কাছে ভালো লাগছে। এর আগে এরকম ওলান পালানের গরু কিন্তু খুব কম দেখা গেছে।
গরু খুব শান্ত ভাই,
গরুও শান্ত। হ্যাঁ, সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এখনো এক সপ্তাহ দশ দিন বাচ্চা দিবে না ভাই।
এক সপ্তাহ দশ দিন বাচ্চা দিবে না। ওলানে বোঝা যাচ্ছে যে মোটামুটি বাচ্চা দেওয়ার পরিবেশে চলে আসছে, কিন্তু এখানে কিন্তু এখনো মাজার যেই কন্ডিশন সেইটাতে বোঝা যাচ্ছে যে এখনো দেরি আছে,
এর বাচ্চা দেওয়ার এখনো কোনো সিমটমই নাই, এই যে এটা পূরণ হবে।
এটা পূরণ হবে। হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলুন, মাশাল্লাহ, কমেন্টে মাশাল্লাহ বলুন দর্শক।
হুম, আমিও জীবনে বহুত আমি জীবনে বহুত শাহিওয়াল গরু পালছি ভাই, এরকম তলাবানের গরু এর আগে আমি খুবই কম পাইছি।
হ্যাঁ, আমি একটা পাইছিলাম ওই যে দিয়ে আসছি হলো আপনার ইয়েতে, আমাদের এখানে মৈনমে দিয়ে আসছি। তো যত সম্ভব এই গরুটা হয়তো বা উনি আবার টার্গেট করবেন। গতকালই কথা হয়েছে যে মোস্তফা ভাই সেম কোয়ালিটির গরু পাইলে আমাকে দিয়েন, ঠিক আছে। তো ভিডিওর শেষে অবশ্য প্রাইভেটলি ওনাকে একটা ভিডিও দিব। তো যাই হোক হারুন ভাই, বয়স কেমন কি?
বয়স চার দাঁত ভাই,
বয়স চার দাঁত। আচ্ছা, আর সময় আছে দশ পনেরো দিন,
দ্বিতীয় বাচ্চা, এখনো দশ পনেরো দিন বাচ্চা দিবে না।
দশ পনেরো দিন বাচ্চা দিবে না। একটু নিচ থেকে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। দর্শক আসলে পছন্দনীয় জিনিস, যেটা ভালো জিনিস সেইটার প্রশংসা করতেই হবে। বাঁটও চারটে একবারে কিন্তু মানে এটার চেম্বারও আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা চেম্বার।
হুম, আলাদা আলাদা। এই যে একটা, একটা ওই পারে।
এইটা এইটা এক চেম্বার, হ্যাঁ ওই পাশে এক চেম্বার, মানে চেম্বারও আলাদা আলাদা।
আর দুধ দশ বারো লিটার দেখা লাগবে না ভাই।
দশ বারো লিটার দেখা লাগবে না।
হুম, দশ বারো লিটার দেখা লাগবে না।
আচ্ছা দর্শক কি বলেন, এইটাই কিন্তু অন্যান্য ভিডিওতে পঁচিশ লিটার মানে এইরকম বলবে আর কি, আপনারাও জানেন, অনেকেই কিন্তু এইগুলো ভিডিও দেখেন। তো যাই হোক সব মিলিয়ে আমরা দেখব যে দাম দর কীরকম চাই। তো আমাদের ঠিকানাটা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক একটু হারুন ভাই এখান থেকে হাঁটা যান, এদিকে নিয়ে যান, যান নিয়ে যান তো, ওই পারেই থাকেন আপনি, হাঁটায় নিয়ে যান তো গরুটা, ঘুরে নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন, ওই পার থেকে দেখায়, ঘুরে নিয়ে আসেন আপনি যান। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কালারটাও কিন্তু একবারে মানে পিওর কালার, মরিচের মতো, হ্যাঁ পিওর, একবারে পিওর কালার। মাজাটাও ভারী। খাবার খায় কেমন হারুন ভাই?
খুব সুন্দর খানিয়ালা ভাই, হ্যাঁ খুব সুন্দর খানি
খানিয়ালা খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা যাই হোক হারুন ভাই, দামের দিকে আসেন দেখি কেমন কি চাচ্ছেন আর বেচা কিনা কেমন হবে, একটু ছোটো করে চাইন যাতে সব দর্শকরা কিনতে পারে।
ভাই। দাম চালে অনেক চাওয়া যাবে, চাওয়া চাই বাদ এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার, এটা কি চাওয়া দাম না বিক্রি দাম?
চাওয়া দাম সর্বোচ্চ হয়তো দুই চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিছু ডিসকাউন্ট করা হবে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, কিছু ডিসকাউন্ট থাকবে না?
জি, কিছু ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা শুনলেন এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম, আর ইনশাল্লাহ যতটুকু সম্ভব হবে হারুন ভাই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। দাঁড়ান ওখানে দাঁড়ান, পিছনে হয় এই সাইডে দাঁড়ান। মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। যদি কোনো দর্শকের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করা হবে গরুটির জন্য। বাকি যে গরুগুলো আছে হারুন ভাই ফটাফট নিয়ে চলে আসেন, আমরা ভিডিও শেষ করে চলে যাব।